চোর রে ভাই, সাদ্দাম, চোর, চোর। এই যে চোর ঢুকতাছে, এই যে চোর ঢুকতাছে, এই চোরটার ইমরানে চিনে কিনা দেখতে হইব, ঠিক আছে? এই যে চোর ঢুকলো, মাত্র ঢুকলো।
এই যে আমি মাথা বের করছি, এই যে আমি, যে কিরা গেল।
ইমরানের মাথা বের করছে, ইয়াই, উজ্জ্বলে। এই যে ছেলেটা গেছে, এখন হলো, এটা কার এটা?
এই যে রাফি।
রাফি। আচ্ছা, রাফিরটা পরে দেখি।
এটা একটু দেখেন তো।
এই যে এখানে স্পষ্ট।
এখন ছেলেটা উপরে আসবে।
17টা 22-এ ভাই, 30-এ চলে গেছে।
এই যে নিচে থেকে পোলাটা উপরে উঠতেছে, এই যে পোলাটা উঠতেছে উপরে, এরে চিনেন কিনা? ঠিক আছে, এই যে আমার এখানে উকি টুকি দিতেছে, ইমরানের ঘরে আইছে, ইমরানের ঘরে আইছে, মানে ইমরান ছাড়া এই চোরকে শনাক্ত করা সম্ভব হচ্ছে না। এই যে আমার ঘরে উকি দিতেছে, এখন হাতের ভিতরে
একটা মাল আছে, লাল।
মাল আছে, এটা ইমরানের ঘরে দিব। আর চুরির উদ্দেশ্যে আইছে আর কি, আসলে উকি উকি করতেছে। হ্যাঁ, না, চান্স পায় না, উজ্জ্বলের মোবাইল নিয়ে গেছে।
ওই যে আবার দরজা চাপাই হয়েছে।
এই যে ছেলেটা।
হ্যাঁ, এখন নামবো, এখন আমরা উঠুম ঘর থেকে বাইরে, ওটাই যাই। এনে কত টাইম?
31।
31 না, ওই আমার ওনে যান। হ্যাঁ, এটাই যান। এটাই যাওয়ার পরে দেখি, তারপরে।
31 না? 25। এখন এই চোরের নামবো। এই যে নামছে, এই যে নামছে, এই যে নামছে। এই যে ও কি মারতেছে, কেউ নামে কিনা। এই হালাই চোরের চোর চুরি করতে আইছেই। ঠিক আছে, ভিডিওটা বড় হয়ে গেল, 2 মিনিট 31 সেকেন্ড। এখন আবার উকি ঝুঁকি দিতেছে, মাদারচোদে কেডা এটা?
আমাকেও দেখতেছে, আমরা তো উপরে উঠছি নাকি?
আবার উপরে গেছে। এখন ওই যে মহিলা নামবো, বেটা নামবো, এই যে গেছে।
তালা খুলতেছে আর বাবা।
তালা না, রশিটা বাঁধে না, সেটা।
এই যে, এই যে, হ্যাঁ, হ্যাঁ, চুরি করার উদ্দেশ্যে আইছে।
কিন্তু উদ্দেশ্যটাই চুরি করা।
উদ্দেশ্যটাই চুরি করা।
গুজগুজাই ঢুকছে। মানুষ তো আমার গুজগুজাই ঢুকে না।
ঘরে যে তালাশ করতেছে তন্ন তন্ন করে মোবাইল আমার চার্জার মনে হয় তোর।
আর বানাই দিছে।
এই যে এখন বাইরে আইবো, মিনিমাম 2 মিনিট পরে বাইরে আইছে, 2 মিনিট।
হ্যাঁ।
2 মিনিট খুঁজা বাইর করে আকিবের মোবাইলটা পছন্দ করে বাইরে আইছে। এই যে, এই যে বাইরে আইছে, এই যে বাইরে আইছে, এই যে বাইরে আইছে। হ্যাঁ, কেনে থাকে
আরে ভাই, ওটা কেন জাদু দেওয়া নামো? আপনার মিনহাজ ভাইরে জিগান যে আপনার বান্ধা।